পানির স্রোতে যেন যায়, ভেঙে যায়, সেই জায়গাকে ভালোভাবে পুনর্নির্মাণ করতে হবে। সেই বিষয়ে আজকে সোনাগাজী বাড়ি আজকে প্রেস ক্লাবে এসে প্রবদ্ধ হয়েছে, সেটা হয়েছে। আমরা আশা করি সরকার এই বিষয়ে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করবে। আর যদি না করে তাহলে সোনাগাজীর পক্ষ থেকে জোরালো আন্দোলনের ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকের এই সমাবেশে মানববন্ধনে সোনাগাজীবাসীর সমবেত হওয়ার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। এরপরে সমালোচনা করেন সমিতির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক মোর্শেদ আলম প্রিন্স।
ফেরত চাই, দিতে হবে। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। সম্মানিত বাগেরহাটবাসী, বাগেরহাট আমার আপনার সবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সোনাগাজীবাসী, আজকের যে অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, এই জাতীয় অনুষ্ঠান সোনাগাজীর ইতিহাসে আর কখনো হয় নাই। আজকে আমরা মেজবাউদ্দিন কিসলু ভাইয়ের নেতৃত্বে, সোনাগাজী সমিতির প্রেসিডেন্ট মেজবাউদ্দিন কিসলুর নেতৃত্বে আর প্রেস ক্লাবের সামনে যে অনুষ্ঠান হতে যাচ্ছে, আমার উপকূল বাঁচাও কৃষক বাঁচাও, এই অনুষ্ঠানে আজকে আমরা উপস্থিত হয়ে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা সোনাগাজীবাসী একতাবদ্ধ। আজকের অনুষ্ঠানে আপনার মত, রাজনৈতিক সকল মত পার্থক্য ভেদাভেদ ভুলে আজকে সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের অনুষ্ঠান প্রমাণ করে আমরা সোনাগাজীবাসী একতাবদ্ধ। আপনারা জানেন ইতিমধ্যে অনেক লোক সোনাগাজী থেকে এসছে, আরো আসতেছে। আজকে একটা ঐতিহাসিক দিন হিসাবে পরিগণিত হবে। আমি আর বেশি কিছু বাড়াবো না। আজকে আমাদের এখানে অনেক অনেক সোনাগাজীর অনেক নাম করা মানুষজন এসছে, সবার নাম বলতে গেলে অনেক সময় নষ্ট হবে, এই জন্য কারো নাম উল্লেখ না করে আমাদের দাবি পূরণ করার জন্য সরকার বাহাদুরকে অনুরোধ করে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Golam Rabbani. Doctor Golam Rabbani sir, pro VC sir, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা অভিনন্দন জানাই। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন জনাব আমির হোসেন জমি।
সংগ্রামী ভাইরা, সোনাগাজীকে রক্ষার দাবিতে, সোনাগাজী নদী ভাঙ্গনের হাত থেকে সোনাগাজীকে রক্ষার দাবিতে আজকের এই মানববন্ধন। আপনারা জানেন, বিগত সময়ে দুর্নীতিবাজদের কারণে সেই মুসাপুর ক্লোজার নিম্নমানের কাজ হয়, সামান্য বৃষ্টির জন্য সেই ক্লোজার ভেসে যায়, যার ফলশ্রুতিতে সোনাগাজীর বিস্তীর্ণ এলাকা নদীগর্ভে বিলীন হয়ে যায়। অনেক এলাকার বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, মানুষ বসত বাড়ি হারাচ্ছে, মানুষ ঘর বাড়ি হারাচ্ছে, মানুষ তার স্থায়ী সম্পত্তি হারাচ্ছে। আজকের এই মানববন্ধন সোনাগাজীবাসীকে রক্ষার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, অনতিবিলম্বে নদী ভাঙ্গনের হাত থেকে সোনাগাজীর বিস্তীর্ণ এলাকা রক্ষায় প্রয়োজনীয় দ্রুত ব্যবস্থা নেবেন এবং মুসাপুর ক্লোজার আমরা বলবো সেনাবাহিনীর হাতে দিয়ে, সেনাবাহিনীকে দিয়ে মুসাপুর ক্লোজার নির্মাণ করার উদ্যোগ নিন সরকারের প্রতি এ দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন জনাব খালেদ মাহমুদ মাসুদ। খালেদ মাহমুদ মাসুদ সংক্ষিপ্ত আলোচনা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। টেকসই মুসাপুর রেগুলেটর নির্মাণ এবং সোনাগাজীবাসীর এই দীর্ঘদিনের দাবি পূরণের জন্য ঢাকাস্থ সোনাগাজী উপজেলা সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সভাপতি, অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, 2024-এর বন্যায় সোনাগাজী কোম্পানিগঞ্জের সংযোগস্থ মুসাপুর ক্লোজার পর সোনাগাজী এবং কোম্পানিগঞ্জ চরাঞ্চলের মানুষের জীবনে অন্ধার অমানুষ এসেছে। প্রিয় বন্ধুরা, দীর্ঘ সময় এই দুই এলাকার মানুষ জট জলোচ্ছ্বাস জোয়ারের পানিতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বন্যায় ক্লোজার বিলীন হয়ে যাওয়ার পর পানি সম্পদ উপদেষ্টা এবং মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তাবৃন্দ ফেনীতে এসেছিলেন, নোয়াখালী গিয়েছিলেন এবং ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ে উনি একটি গণশুনানির আয়োজন করেছিলেন। অনেকের সাথে আমিও সেদিন উপস্থিত ছিলাম। এই মুছাপুর ক্লোজার পুনর্নির্মাণের, রেগুলেটর পুনর্নির্মাণের প্রয়োজনীয়তা এবং যৌক্তিকতা নিয়ে তুলে ধরেছিলাম। পরবর্তীতে নিয়মিতভাবে পানি উন্নয়ন বোর্ড, পানি সম্পদ মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়ের গবেষণা প্রতিষ্ঠান IWM এবং পানি ভবনের সাথে আমি ব্যক্তিগতভাবে এলাকাবাসীর পক্ষ থেকে যোগাযোগ করেছি দীর্ঘ সময় ধরে।
প্রিয় বন্ধুরা, আমাদের জন্য সুখবর হলো অতি দ্রুতই রেগুলেটর নির্মাণের যে ডিপিপি প্রণয়ন করা হয়েছে, ডিপিপি উপস্থাপন করা হবে আশা করি চলতি মাসেই, এবং এটি পাশ করা হলে খুব দ্রুত দরপত্রের মাধ্যমে রেগুলেটর নির্মাণের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে। প্রিয় উপস্থিতি, আমাদের সকলের অবগতির জন্য আমি একটু অবহিত করতে চাই, আমাদের এই রেগুলেটরটি ছিল 23 ব্যান্ডের এবং সেটি নির্মাণ করেছিল যে ঠিকাদারি প্রতিষ্ঠান অত্যন্ত নিম্নমানের কাজ করেছিল। বর্তমানে আমাদের যে রেগুলেটরটি ডিপিপিতে প্রস্তাবনা আনা হয়েছে সেটি 29 ব্যান্ডের এবং এটি টেকসই এবং স্থায়িত্বের জন্য খুব আধুনিক নির্মাণ কৌশল প্রণয়ন করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে এটি পুনর্নির্মাণের জন্য দাবি করে আসছেন, শুধু পুনর্নির্মাণ না, টেকসই পুনর্নির্মাণের জন্য আমাদের সকলকে সচেতন থাকতে হবে। এলাকার মিডিয়া কর্মী, সাধারণ জনগণ, রাজনৈতিক ব্যক্তিবর্গ যাতে শতভাগ সুনিশ্চিতভাবে আমাদের রেগুলেটরটি নির্মাণ করার পর এটি টেকসই হয় সেটি নিশ্চিত করতে হবে আমাদের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে এই বিলীন হওয়া বাঁধের ভুক্তভোগী, ক্ষতিগ্রস্ত এবং মারাত্মকভাবে এলাকাতে এ বিষয়ে যারা কাজ করতেছে তাদের মধ্যে অন্যতম সোনাগাজী সৎসঙ্গী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব শামসুদ্দিন খোকন। শামসুদ্দিন খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসাপুর রেগুলেটর পুনর্নির্মাণ এবং নদীগর্ভে বিলীন হওয়া ঘরবাড়ি, কৃষি জমি ভাঙন কবলিত থেকে রক্ষার স্বার্থে সোনাগাজী সমিতি, ঢাকাস্থ সোনাগাজী সমিতি আজকে যে উদ্যোগ নিয়েছে সোনাগাজীবাসীর পক্ষে, অত্যন্ত ভালো উদ্যোগ। আমি আমার আম্মা চিকিৎসা কারণে দেখে আমি নিজে স্ব উদ্যোগে এই অনুষ্ঠানে এসেছি। আমি বলবো, সোনাগাজী সমিতি বিভিন্নভাবে সোনাগাজীবাসীকে সহযোগিতা করে আসছে। আজকে একটি ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান তারা আয়োজন করে সোনাগাজীবাসীর পক্ষে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমি জানাবো, 2001 থেকে 6 সালের মধ্যে, আমার সালটি জানা নেই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সুইচ গেট উদ্বোধন করেছিলেন কাজের। আমরা সেই দিন মরহুম মোশাররফ হোসেন এমপি সাহেবের সাথে সেই মুছাপুর রেগুলেটর স্থলে গিয়েছিলাম। আমি বলবো, পরবর্তীতে 111 সরকার, তারপরে আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকার এসে যে বরাদ্দ দিয়েছে সুইচ গেটের, সেই বরাদ্দের টাকা বিভিন্নভাবে ভাগাভাগি হওয়াতে ঠিকাদার নিম্নমানের কাজ করায় পানির স্রোতে সে ভেসে গিয়েছে। আপনারা সবাই জানেন। আমরা দাবি জানাবো সেই আমলের যারা এই কাজ থেকে পার্সেন্টেজ নিয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা নিয়েছে এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাবৃন্দ, তাদের তালিকা করে শাস্তির আওতায় আনার জন্য। পাশাপাশি বলবো, আজকে এই রেগুলেটর আরো বড় করে করতে হবে। এই রেগুলেটরের আগে পিছে অন্তত 1500 ফিট ঢালাই করে যাতে করে আমাদের মরি প্রজেক্টের যে টেকসই সুইচ গেট এরকম করে করা হয় এবং সেটি কোনো ঠিকাদার নয়, আর্মিদের দ্বারায় সুইচ গেট করার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি এই সোনাগাজী এবং নোয়াখালীর প্রাণের দাবি এই সুইচ গেটের জন্য আজকে 1 নং সোনাগাজীর 1 নং ইউনিয়ন, 2 নং ইউনিয়ন এবং 5 নং চরদরবেশ ইউনিয়ন, 6 নং চরসান্দিয়া ইউনিয়ন সহ বিভিন্ন এলাকা যেভাবে ভাঙ্গন অবস্থা হয়েছে, আগামীতে কৃষকেরা দিশেহারা হয়ে যাবে। নদীর পাশে গরিব বসবাসকারীরা দিশেহারা হয়ে এদিক সেদিক ছুটবে। সেই জন্য আমরা বলবো অনতিবিলম্বে সুইচ গেট করে ফেনী, সোনাগাজী এবং নোয়াখালী কোম্পানিগঞ্জে বাসীকে এই বনবাসী থেকে এই বন্যা এবং ভাঙ্গন রোধ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এবং যারা ইতিমধ্যে ভাঙ্গন রোধ করার জন্য আমরা জানি সোনাগাজীর পানি উন্নয়ন বোর্ড একটি প্রকল্প হাতে নিয়েছে ভাঙ্গন রোধ করার জন্য, সুইচ গেট হওয়ার আগ পর্যন্ত ভাঙ্গন রোধ করার জন্য ওই বরাদ্দ দ্রুত টেন্ডারের মাধ্যমে কার্যকর করার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আজকে যারা, আবারও বলছি, যারা এই অনুষ্ঠান দিয়ে ঢাকাতে একটি প্রতিবাদ বা এই যে মানববন্ধন করছি। এই মানববন্ধনের মাধ্যমে মন্ত্রণালয় পর্যন্ত আমাদের খবর পৌঁছে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে সোনাগাজী আছে, সোনা সমিতি ফেনী, ঢাকা সোনাগাজী সমিতি আছে, ঢাকা করে ঢাকা সোনাগাজী সমিতির বিশ্বাস আরো সফলতা কামনা করে বক্তব্য দিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।